ভাই what a luck bro, congratulation. ও আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে তোমরা অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো গাইস, গেমের ভিতরে যেহেতু আমাদের নতুন এক্সিমেটটা চলে এসেছে, নতুন বলতে কি অনেক পুরানো, তো এখন আমরা এক্সিমেট স্কিনটা বের করতে চাই, কারণ এটা আমার অনেক ফেভারিট একটা এক্সিমেটের স্কিন। তো দেখা যাক আমরা কত ডায়মন্ডে এই এক্সিমেটের স্কিনটা আমরা বের করতে পারি। গাইস পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আচ্ছা ওকে, চলো বেশ বক বক না কইরা স্পিন করি। আমাদের কাছে মাত্র 2120 ডায়মন্ড আছে, ঠিক আছে? দেখা যাক আমরা কয়টা স্পিন মারতে পারি আর কয় স্পিন আমাদের গানটা বাইরে হয়। ফার্স্ট স্পিন 20 ডায়মন্ডের, 5টা টোকেন দিছে ভাই, অনেক দিছে অনেক। চলো সেকেন্ড স্পিন 200 ডায়মন্ডের, চলো। ও ভাই ভাইজন পড়ে গেছে ভাই। ভাই what a luck bro, congratulation. O bro, আমরা তো 220 ডায়মন্ডে বাইজন বাই করে লাইছি। যাই হোক, আমাদের লাকটা কিন্তু অনেক ভালো মোটামুটি। তবে আমার ফেভারিট হলো এক্সিমেট স্কিনটা, আমার এক্সিমেট স্কিনটা লাগবে ভাই, যেমনি হোক ওটা আমার বাই করতে হবে। ও ভাই দেখো কত খারাপ ভাই, কত বড় খারাপ হয় একের মধ্যে যা কতবার যা বললো ভাই। প্লিজ প্লিজ এক্সিমেটটা দিয়ে দিয়ে আমার এক ডায়মন্ডই বাচ্চা দেবে ভাই, বুঝতেছে না ভাই। দুইটা করে টোকেন দিতেছে। ট্যাপ ট্যাপ ট্যাপ, আমার এই লালটা লাগবে, লালটা বেশ গ্রেনা, আমার এই লালটা লাগবে, আর কোনো কিছু লাগবে না। এক্সিমেটটাই লাগবে ভাই, প্লিজ, শুধু আমার এক্সিমেটটাই লাগবে, আর কিচ্ছু লাগবে না। দুই ভাই, আবার এই ভাইজন পড়ছে ভাই, কেমনে কি এক্সিমেটটা দিত। ও ভাই টোকেন দিয়ে দিছে ভাই, আমার আর ডায়মন্ড স্পিন করা লাগবে না, আমি যেমনি হোক। আচ্ছা যাই হোক যেমনি হোক আমরা কিন্তু টোকেন পেয়ে গেছি, অতএব আমাদের আর ডায়মন্ড খরচ করে নিতে হবে না, আমরা এখান থেকে এক্সচেঞ্জ করে নেব। তাহলে আমাদের কিন্তু ডায়মন্ড 1300 ডায়মন্ড বাচ্চা যাবে ভাই। আমার যে দুইটা প্রয়োজন ছিল, টপ টপ যে দুইটা ছিল সেই দুইটা কিন্তু পেয়ে গেছি। তো ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ, তোমরা সবাই ভালো থেকো। তো আজকের মতো এই পর্যন্তই, ইনশাল্লাহ আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।